Hello everyone, welcome to my channel. আজকে অনেক দিন পর একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো মাংসের মেটে গিলার রেসিপি। কার কার এটা পছন্দ অবশ্যই জানিও। প্রথমে কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট করে নিতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল পরিমাণ মতো। এরপরে জিরে ফোড়ন দিয়ে দিতে হবে, সেটাকে ভালো করে নাড়িয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। এখানে কিন্তু কুচনো পেঁয়াজই ব্যবহার করতে হবে। তারপরে যতক্ষণ না এটা ভালো করে কালার আসছে, এটা বাদামি টেক্সচার, ততক্ষণ ভাজতে হবে। দেন এর মধ্যে দিয়ে দিতে হবে ওই পেস্টটা। তারপর এটাকে ভালো করে রগড়ে রগড়ে মাখাতে হবে যতক্ষণ না এটার মধ্যে একটা সুন্দর গন্ধ চলে আসছে। দেন এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো ওই মেটে গিলাটা। এরপরে এই সব কিছুকে ভালো করে নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না ওর ভেতর থেকে একটা জল ছেড়ে দেবে, নিজস্ব জল যেটা ছেড়ে দেবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আলু, কারণ আমার বাবা আলু খেতে ভালোবাসে, তাই এর মধ্যে আলু দিতেই হবে। তোমরা না তাই চাইলে নাও দিতে পারো। তারপরে দিয়ে দেবো হচ্ছে এখানে লঙ্কার গুঁড়ো। তারপরে দেবো হচ্ছে এর মধ্যে ধনের গুঁড়ো। এরপরে লবণ দিয়ে নেবে, কিন্তু আমি সেই ক্লিপটা নিতে অ্যাজ ইউজুয়াল ভুলে গেছি, তো এর মধ্যে অবশ্যই লবণ দিয়ে নেবে এই টাইমেই। তারপরে দেখো আস্তে আস্তে ভালো করে দেখো ঢাকা দিয়ে সাইড থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে আর জলও ছেড়ে দিয়েছে। দেন এর মধ্যে পরিমাণ মতো তোমরা জল দিয়ে নিতে পারো। তারপরে দেখো ভালো করে টকবক করে কীরকম ফুটছে, এর মধ্যে দারুণ একটা স্বাদ আসবে এরপরেই, মানে এটা দারুণ খেতে লাগে। আমার তো মাংসের থেকেও বেশি এটা খেতে বেশি ভালো লাগে। তারপরেই নামিয়ে নিও, গরম গরম সার্ভ করে নিও রুটির সাথে বা ভাতের সাথে। তৈরি হয়ে গেল মাংসের মেটে গিলার recipe. Thank you for watching.